হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন লিচু গাছ। লিচু গাছে এবার মুকুল নেই, শুধু নতুন নতুন পাতা গজিয়েছে। লিচুর রাজধানী খ্যাত ঈশ্বরদীর লিচু বাগানগুলোতে এখন লিচুর মুকুল দেখা যাচ্ছে না, শুধু নতুন নতুন পাতা। এবার বৈরী আবহাওয়ার কারণে লিচুর বিপর্যয় ঘটেছে। আমাদের নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
গাছের জন্যই গাছের সবই চলছে।
আমি মোহাম্মদ আব্দুল জলিল কিতাব মণ্ডল ওরফে লিচু কিতাব, জাতীয় কৃষক, জাতীয় পদকপ্রাপ্ত কৃষক। মূলত আমার লিচু চাষের উপরেই আমি জাতীয় পদক পেয়েছি এবং আমার লিচু চাষ অবধি দেখি নাই যে এমন একটা বিপর্যয় হবে। এবছরই প্রথম, অন্তত দীর্ঘ প্রায় ৪৫ বছরের অভিজ্ঞতা থেকে বলছি যে এবছর সর্বনিম্ন লিচু অবস্থা। যতটুকু আমরা অনুমান করতে পারছি সেটা হচ্ছে আবহাওয়ার পরিবর্তনজনিত কারণে এটা হয়েছে।